যে ড্রাগ আমাদের জন্য, ড্রাগ এডিকশনের যে একটা বিষয়, সেটা নিয়ে আমরা বারবার দু হাজার আঠারোর আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত। দু হাজার আঠারোর আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত।
ত্রিপুরাতে আঠারোর আগে নেশার এরকম প্রাদুর্ভাব ছিল না। ত্রিপুরাতে আঠারোর আগে নেশার এরকম প্রাদুর্ভাব ছিল না।
দু হাজার আঠারোর আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত।
মানে আজকা মনে করেন দুই আড়াই বছর ধইরা বেশি চলছে, মানে আজকা মনে করেন দুই আড়াই বছর ধইরা বেশি চলছে। আগে মানে কিতা কইতাম, শুনতাম কি ফুলাফানে ড্যান রাত বলে কেমনে নেশা করে আর মদ খায় আর গাঁজা খায়, কিন্তু এরপরে যে যে জিনিসগুলো এটি তো চিনছি না।
আগে আমরা শুনতাম নেশা দুইটা নাম, গাঁজা আর মদ। ওখানে বিভিন্ন ধরনের নেশা নাম, ইঞ্জেকশন কি, কট্টা কি, বাবা বড়ি কি, এসব ধরনের নেশা।
দু হাজার আঠারোর আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত।
আগে তো এমন আসিল না, আগে তো এমন আসিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা বালা ঘরের পোলা ভাই দাদা, বিশ্বাস করেন যদি মিশা কথা কই।
দু হাজার আঠারোর আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত।
নেশামুক্ত ত্রিপুরা করার নামে তারা ত্রিপুরাকে নেশার সাগরে পরিণত করেছে তাদের বাণিজ্যিক স্বার্থে। এবং এই যে আমাকে একজন পুলিশ অফিসার কদিন আগে বলেছিল যে, নাম বলবো না, উনি বলেছিলেন স্যার আম ত্রিপুরাকে, ত্রিপুরার ম্যাপটিকে চার ভাগে ভাগ করা হয়েছে। কী ব্যাপার? বললো চার ভাগে চারজন কিংপিন আছেন যারা এই সমস্ত নেশার বাণিজ্য কন্ট্রোল করেন। এবং পুলিশ অফিসারের স্বীকারোক্তি যে আমাদের কেন কারোরই সাধ্য নেই তাদের মাথায় কিংবা তাদের ক্যাশ ক্যাশ স্পর্শ করার। এবং এটা আমরাও জানি, এই কোনো সরকারি প্রশাসনের একাংশের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদত ছাড়া এইভাবে নেশার বিস্তার হতে পারে না। এর জন্য এই সরকার দায়ী, শাসক দল দায়ী, প্রশাসন দায়ী। ত্রিপুরার ভবিষ্যৎকে তারা নষ্ট করছে, ত্রিপুরার যুবকদের তারা সর্বনাশ করছে এই নেশা বাণিজ্যের রমরমার মধ্য দিয়ে।
এই নেশাটা বাড়েছে ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলা পাই, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা লাইফের সব কিছু ঠিক। তো এই নেশাটা আইয়াসিরা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে হয়ে গেছে এমন বহুত পোলা পাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। এইটা যদি মনে করেন নেশাটা যদি বন্ধ হয় তাহলে তো মনে করেন এরকম লাখ লাখ মার বাচ্চা বলবেন যারা আছে মার বুক খালি হয় না, এমন লাখ লাখ মার বুক খালি হয়েছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি দাড়ি ঘরে মায়া ফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে মনে করো যে কোনো ইতা নইতো।